আসসালামু আলাইকুম। আল্লাহ যা করে ভালোর জন্য করে। ঘটনাটা নেক্কারজনক, তারপরও দেখেন ভালো হইল কার কার। দেখেন নূর সাহেব গণ অধিকার পরিষদের মেন যে আসল মানুষ, যাকে দিয়ে আমরা গণ অধিকার পরিষদকে চিনি। আসলে গণ অধিকার পরিষদ এই নামটা যত না পপুলার, তার চেয়ে বেশি পপুলার ভিপি নূর। হ্যাঁ, ভিপি নূর বলতে সবাই এক নামে চিনা ফেলায়, তাই না? যে উনি, ওনার চেহারাটা ভাইসা উঠে, একেবারে গো বেচারা একটা চেহারা, বাঙালির চেহারা, পুরাপুরি বাঙালি, একেবারে গ্রাম থেকে উঠে আসা একজন মানুষ, কিন্তু লেখাপড়া কইরা এই পর্যন্ত আসছে। বিনা লেখাপড়ায় রাজনীতি করতে আসে নাই, ছাত্র জীবন থেকেই রাজনীতি কইরা আসছে। কিন্তু আমি কেন বললাম আল্লাহ যা করে ভালোর জন্য? দেখেন উনি একটা ঘটনায় জড়ায়া গেছিল, তৌহিদ আফ্রিদি এবং তার বাবা মাই টিভি এইসব নিয়ে কিছু মন্তব্য করছিল এবং আরও কিছু বোমা ফাটাইছিল সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য ইনাদের নিয়ে, এবং উনি খোলাখুলি যা ইচ্ছা তাই বলতেছিল, প্রতিবাদী কণ্ঠ আর কি। আবার ওদিকে ইলিয়াস হোসেনও কিন্তু ব্যাপারটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিছিল, বলছিল যে দেখি তুমি কেমনে রাজনীতি করো। আপনারা তো জানেন ইলিয়াস হোসেন সাহেব যখন যেটা কথা দেয় সেটা রাখে, কিন্তু ভয়াবহ একটা প্রতিবেদন হয়তো তৈরি করতেছিল আমাদের নূর সাহেবের বিরুদ্ধে। এর মধ্যে চলে আসলো এই ঘটনাটা, ওনার গায়ে হাত তোলা হইল। কারা হাত তুললো? আইনের লোক। ব্যাপারটা কিন্তু এখানে থাইমা নাই, ব্যাপারটা কিন্তু দিনে দিনে অনেক বড় হচ্ছে। এবং দেখেন ওই যে বলছি আল্লাহ যা করে ভালোর জন্য করে, ওনার কিন্তু আসতেছিল একটা বিপদ। হ্যাঁ, ওনার রাজনীতির লাইফটাকে একেবারে ধ্বংস করে দিবে এরকম একটা হুমকি তো আসছিল, তার মানে কিছু একটা তো তৈরি হইতাছিল, ওইটার ফাড়াটা কাইটা গেল এই মাইরের কারণে, ওইটা কিন্তু আর আসে নাই সামনে। এবং ভিপি নূরের জন্য ইলিয়াস হোসেনও দোয়া করছে, প্রতিবাদ করছে, এটাই সত্য। এবং বাংলাদেশে যতগুলো দল আছে সবাই কিন্তু একটা জায়গায় চলে আসছে ভিপি নূরের পক্ষে। গণ অধিকার পরিষদের লাভ হইল না ভাই? হ্যাঁ, একদিক থেকে লাভ হয়েছে তো, আলোচনায় চলে আসছে। আলোচনায় কিন্তু আসছে আবার জাতীয় পার্টি। আমরা তো তিনটা দল নিয়েই আলোচনা করতাম, সরকারও খুব গুরুত্ব দেয় এই তিনটা দলকে, এবং প্রথমে এই তিনটা দলকেই ডাকে, পরে অন্যদের সঙ্গে বসে। বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, নিবন্ধন নাই ওনাদের, ওনাদের কি প্রতীক এখনো কিন্তু আমরা ক্লিয়ার না, তারপরও গুরুত্ব পায় সরকারের কাছে। আর এদিক থেকে দেখেন বাংলাদেশের বহুদিন ধরে রাজনীতি করতেছে, 9 বছর ওনারা দেশও চালাইছে জাতীয় পার্টি। ওনারা কিন্তু একমাত্র বিরোধী দল যারা বৈধতা দিছে গত সরকারকে। গত সরকার কিভাবে নির্বাচন করছে এটা তো এখন প্রকাশ হয়ে গেছে। রাজসাক্ষী, পুলিশ যে রাজসাক্ষী মনির সাহেব, উনি কি বলছে, 50% ভোট রাত্রেই দিয়ে দিছে, আর ওই ভোটের সাথে জাতীয় পার্টি জড়িত ছিল। ওই সময় তাদেরকে মনে হয় 26টা না 25টা সিট দেওয়া হয়েছিল।
কিন্তু 12টা না 11টা সিটে জয় হয়ে আসছে বিরোধী দলে এবং আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিছে। কেউ কিন্তু নির্বাচনে যায় নাই, তারাই গেছিল। আজকে আবার তারা নির্বাচন করতে চায়। আজকে দেখেন এই তিন দল, যে আমরা যে তিন দল নিয়ে একটু আগে আলাপ করলাম, সরকারও যেটাকে গুরুত্ব দেয়, এর মধ্যে ঢুকে গেছে জাতীয় পার্টি। এখন মনে করেন আমার এই উনি মনে করেন ইনি দেশটা চালাইবে, আমার বাম হাত, এই যে বাম দিকে ইনি দেশটা চালাবে। তাহলে বিরোধী দলকে আমরা ধরে নিছিলাম উনি যদি দেশ চালায় জামাতে ইসলাম বিরোধী দল, কিন্তু না, এইখানে চলে আসছে এখন জাতীয় পার্টি, লাঙ্গল মার্কা চলে আসছে। জাতীয় পার্টির আবার অনেকগুলা অংশ আছে, কিন্তু খণ্ড খণ্ড অংশ, কতগুলো অংশ আমি বলতে পারবো না। যত খণ্ডই হোক সাধারণ জনগণ চিনে কাকে? জিএম কাদের সাহেবকে। জিএম কাদের সাহেবের মনোভাব কি ওনার কথা থেকেই বোঝা যায়। উনি কিন্তু এমন কথাও বলে, আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না। কথাটা ঠিকই বলে, কেন পারবে না? আজকেও কিন্তু নির্বাচন কমিশনার ঘোষণা দিছে, যারা ফেরারি আসামি, যাদের বিরুদ্ধে মামলা আছে এবং মামলায় হাজিরা দেয় নাই, তারাই ফেরারি আসামি। ফেরারি আসামিরা কই? ভারতে আছে, বিভিন্ন দেশে আছে। এই যে মামলা চলতেছে তাদের বিরুদ্ধে, তারা এখন ফেরারি আসামি। আর এই ফেরারি আসামিরা কোনোদিন নির্বাচন করতে পারবে না, মানে এই নির্বাচনে নির্বাচন করতে পারবে না। তাতে কি বোঝা যায় আওয়ামী লীগ কাকে নিয়ে নির্বাচন করবে? ওনাদের তো শুধু কর্মী রয়ে গেছে, আর নেতারা সবই তো ফেরারি আসামি। তাহলে ওই ভোটগুলো কই যাবে? যারা কর্মী রয়ে গেল ওই কর্মীরা কাকে ভোট দিবে? জাতীয় পার্টিকে ভোট দিবে। এইটাই তো সহজ অঙ্ক। এই অঙ্কটা জিএম কাদের সাহেব নিজে কইরা ফেলাইছে, যার জন্য উনি সামনে চলে আসছে, আলোচনায় চলে আসছে। আর এই যে ভিপি নূর সাহেবের গায়ে হাত তুললো, শুধু ভিপি নূর সাহেব আলোচনায় আসে নাই, জাতীয় পার্টিও কিন্তু আলোচনায় চলে আসছে। আলোচনায় মানে ওনারা নির্বাচন করতে চায়, কিন্তু ওনারা নির্বাচন করতে পারবে কি পারবে না আগামী 5 তারিখে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আগামী 5 তারিখে সমস্ত দল একসঙ্গে হবে, এই জাতীয় পার্টির ব্যাপারে একটা সিদ্ধান্ত দিবে। আর সিদ্ধান্তটা কি আসতে যাচ্ছে? সোজা অঙ্ক ভাই। আওয়ামী লীগের সবাই যদি ফেরারি আসামি হয়, এরা ফেরারি আসামি না হইলেও তো আসামি তো, তাই না? অপরাধের সঙ্গে তো যুক্ত ছিল। তাদের অপরাধের জন্য তারা কি কোনো ক্ষমা চাইছে? কিছু বলছে এ পর্যন্ত? না, কিচ্ছু বলে নাই। তারা কিন্তু তাদের রাজনীতি কইরা যাইতাছে। তাদের দলটাকে আমরা কাদের দল মনে করি? ভারতের দল মনে করি, কারণ ওনারা ভারতের পরামর্শ চলে এবং ভারত থেকে কি কি বলে না বলে ওনারা কিন্তু আজ পর্যন্ত প্রকাশ করে নাই। ওপেন ক্যামেরার সামনে বলতেছে না আমরা এটা বলবো না, কারণ ওরা আমাদের বস, ওরা কি বলছে ওদের কাছে জিজ্ঞাসা করেন, আমরা বলবো না। তার মানে কি একেবারেই ভাই কৃতদাসের মতো ব্যাপারটা হয়ে গেল, তাই না?
যে বস কি বলছে এটা বলা নিষেধ, বস বইলা দিছে। এই যে দেখেন, এখান থেকেই কিন্তু ইমেজটা ভাইঙ্গা চুরমার হয়ে গেছে আপনাদের। হ্যাঁ, জাতীয় পার্টির কথা বলতেছি, আপনারা এখনো সময় আছে, ওই ব্যাপারটা মুখ খুলেন। ওই ব্যাপারটা মানে ভারত সরকার আপনার কানে কানে কি শিখাই দিছিল, কি ষড়যন্ত্র, ওইটা প্রকাশ করেন, দেখবেন অনেক মানুষের মন জয় করতে পারবেন। সময় আছে 5 তারিখ পর্যন্ত, নাইলে 5 তারিখে যে সিদ্ধান্ত আসতে যাইতেছে এটা ভয়াবহ সিদ্ধান্ত। টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। কোনো কারণেই কেউ মনে করেন না জুলাই গণ অভ্যুত্থানের রক্ত বৃথা যাবে, বৃথা যাইতে পারে না, এটা হইতে পারে না ভাই। কেন হইতে পারে না? দেখেন, এই যে ছাত্র রাজনীতি হচ্ছে ডাকসুর, এখানে একটা স্লোগান আছে, যে স্লোগানটা গত 16-17 বছর এত হাজার কোটি বার শুনছি, শুনতে শুনতে কানের পোকা মইরা গেছে, আর শুনতে ভাল লাগে না। একটা একটা শিবির ধর, জবাই কর, এইটা কি ভাই? আবার দেখেন স্বাধীনতার পক্ষে বিপক্ষে রাজাকার, আমরা রাজাকারদের ভোট দিব না। এই ডাকসু নির্বাচনই চলে আসছে, রাজাকারকে ভোট দিব না, দেশ বিরোধীদেরকে ভোট দিব না, ওই একই রাজনীতি। হ্যাঁ, মনে হয় যে আওয়ামী লীগের আমলে আছি, খালি শেখ হাসিনা নাই, আর সবই আছে মনে হইতাছে। এত মান্দাতের আমলে স্লোগান, হায় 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 হায়। আর আপনারা না স্মার্টও না, একদম স্মার্ট না। প্রেসের সামনে, ক্যামেরার সামনে যেসব কাণ্ড ঘটান, এগুলো কিন্তু ভীষণ হাস্যকর। একজন ছাত্রীকে শিখায় পড়ায় নিয়ে আসছে, শিবিরের সম্বন্ধে কিছু বলতে হবে, মানে নেগেটিভ কিছু বলতে হবে। পাশে দাঁড়ায় রয়েছে দুই ছাত্র নেতা, উনি মাঝখানে আইসা কি বলবে ভুইলা গেছে, আবার জিজ্ঞাসা করে কি জানো, সে আবার কানে কানে শিখায়া দেয়। তার বলার কথা ছিল শিবির একটা গুপ্ত দল, আর সে বলতেছে শিবির গুপ্ত ধন। এটা কইয়া না বিদায় নিয়ে চলে গেছে 10 সেকেন্ডে। চিন্তা করেন, সমস্ত কিছু রেকর্ড হচ্ছে না, এগুলা মানুষ দেখে হাসতেছে না। আপনি কি বলতেছেন, কি শিখাই দিতেছেন, এগুলো তো মানুষ বুঝতে পারতেছে। বুঝতে পারেন এগুলা না বুঝতে পারেন না? যার জন্য বললাম খুব ব্যাকডেটে রয়ে গেছেন আপনারা। আধুনিক হন, রিসেট বাটনে চাপ দেন। হ্যাঁ, রিসেট বাটনে চাপ দেন ভাই, দিতে হয়। ফোনের মধ্যে যখন দেখেন না ওই যে ভাইরাস ঢুইকা যায়, ভাইরাস, তখন আমরা রিসেট বাটনে চাপ দেই না, এরকম মাথার মধ্যে মগজের মধ্যে বুঝছেন ভাইরাস ঢুকে গেছে, রাজাকার ভাইরাস, ছাত্র শিবির, ওই যে রক টক কি জানি করে, ওই ভাইরাস ঢুকে গেছে, রাজাকারের ভাইরাস ঢুকে গেছে। ভাই এগুলা বাদ দেন, বাদ দেন। দেখেন ভাই ব্রাদার, আল্লামা সাইদি হুজুরকে বিচারের অধীনে আনছিল, যে বাদী, ওই বাদী আজকে প্রেসের সামনে আইসা বইলা দিছে আওয়ামী লীগের এক নেতা, হ্যাঁ, উনার এলাকার এক আওয়ামী লীগ নেতা উনাকে বাড়ি থেকে ডাইকে আইনা পিস্তল ঠেকায়া ওই মামলা করাইছে এবং তার পরিবারকে মৃত্যুর হুমকি দিছে, মাইরা ফালাবের হুমকি দিয়া উনাকে দিয়া এই মামলাটা করাইছে, সবকিছু বইলা দিতেছে। উনি এতদিন পরে কেন আসলো? সোজা অঙ্ক ভাই, আওয়ামী লীগের আমলে তো উনি মুখ খোলার প্রশ্নই উঠে না, উনার পরিবার হুমকির মুখে, উনার জীবন হুমকির মুখে। এখন একটা স্বাধীন মুক্ত দেশ, বলার সাহস পাইছে, উনার পাশে নিশ্চয়ই কেউ দাঁড়াইছে যার জন্য বলছে। তার মানে কত বড় অবিচার হয়েছে আইন কানুন দ্বারা। যারা এই আইন কানুনের মধ্যে বৈশা এই অবিচার করছেন তাদেরকেও বিচারের অধীনে আনা হবে। বিচারের অধীনে আরো অনেকেই আসবে ভাই। ওই যে একজন মাথার মধ্যে পিস্তল ঠেকায় এক গুলি করতো, উনি কি একাই এই কাজ করছে? 1030 জন মানুষকে পৃথিবী থেকে যে বিদায় করলো উনি একা একা? উনার সাথে আর কেউ ছিল না? নিশ্চয়ই ছিল। তাদের বিচার কিভাবে হবে? ইনার বিচার যদি আমাদের দেশের আইন কানুন অনুযায়ী হইতে পারে, তাহলে তাদের বিচার ওই ক্যান্টনমেন্টের আইনে কেন হবে? তাদের বিচারও এখানেই হইতে হবে, তাই না ভাই? কারণ এই গুম করা, গায়েব করে দেওয়া, পৃথিবী থেকে বিদায় করা, এগুলা তো ভাই ক্যান্টনমেন্টের আইনে লেখা নাই। কোনো কিছু লেখা আছে এগুলা? নিশ্চয়ই লেখা নাই। এগুলা লেখা আছে কোথায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ওইখানেই বিচার হইতে হবে, ওইখানেই সবকিছু লেখা আছে। গুম করলে, হত্যা করলে, পৃথিবী থেকে বিদায় করলে কি বিচার হবে, সে যেই হোক না কেন তার তো বিচার হইতে হবে। ওই বিচারটাই সামনে আসতেছে, যার জন্য এত অস্থিরতা, এত অস্থিরতা ভাই। চারিদিকে গুঞ্জন শুনেন না, আর্মি ক্ষমতা নিয়ে নিবে, মিলিটারি ক্ষমতা নিয়ে নিচ্ছে, সোলজার চলে আসতেছে। নো, অসম্ভব, অসম্ভব, বিশ্বাস করি না, এটা হইতে পারে না। ডক্টর ইউনূস স্যারকে সরায় দিয়া, উনাকে বন্দুকের মুখে সরায়া কেউ ক্ষমতা নিবে? না না না, এটা হইতেই পারে না। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীর প্রতিটা দেশ কোনো না কোনো দেশের সাথে সম্পর্ক রাইখেই চলে। একা একা কোনো দেশ চলতে পারে না। এই সমাজে আপনি কি একা একা চলতে পারবেন ভাই? ভাই ব্রাদার লাগবে না, আত্মীয় স্বজন লাগবে না, পড়শি লাগবে না, পাড়া প্রতিবেশী নিয়েই তো চলতে হবে। ঠিক তেমনি একটা দেশ কিন্তু তার প্রতিবেশী দেশ নিয়ে চলে। এই আমেরিকা থাকতে ডক্টর ইউনূস স্যারকে নলের মুখে সরাইয়া কেউ ক্ষমতা নিবে, এটা আপনি বিশ্বাস করেন? জাতিসংঘ দেখেন না, সারা দুনিয়ায় ঢোল পিটাইতেছে। কি ঢোল পিটাইতেছে? শেখ হাসিনা ফেরারি আসামি, একজন কিলার, হ্যাঁ, একজন কিলার হিসাবে জাতিসংঘ প্রচার করে দিতেছে এবং তার গ্যাংয়ের সবার নাম চলে আসছে। সারা পৃথিবীর পত্রিকালারা জানে, সারা পৃথিবীর নিউজ মিডিয়া এখন এটা জানে, সব জায়গায় ছাপা হচ্ছে, বলা হচ্ছে। বুঝতে পারেন তো কোন পর্যন্ত হাত? আর ওই মানুষটাকে গান পয়েন্টে সরায় ক্ষমতা নিয়ে নিবে? নো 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 নো, এগুলা কেউ বিশ্বাস করবেন না, এগুলা কেউ মাথায় নিবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, যার যত বড় ক্ষমতা থাকুক না কেন, ডক্টর ইউনূস এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাবান, এবং তার চেয়ে বড় ক্ষমতাবানকে উপরওয়ালা উনি তো আছেন, উনি তো সব দেখতেছেন। এই জাতিকে বারবার বিপদের মুখে ঠেলে দিবে, বারবার ফ্যাসিবাদদের মুখে ঠেলে দিবে এই জাতিকে। এটা কি হইতে পারে না? হইতে পারে না। অপেক্ষা করেন, নির্বাচন যে আসতেছে না, এই নির্বাচনের আগেই অনেক কিছু দৃশ্যমান হয়ে যাবে। সবাইকে একটা জায়গায় আসতে হবে, একটা জায়গা না আসলে এই নির্বাচন হবে না, হবে না, হইতে পারে না। সরকার দেখেন আজকেই কিন্তু একটু আওয়াজ দিছে যে সামনের নির্বাচনে বাধা আসতে পারে। এতদিন বলছে নির্বাচন হবে ঈদের মতো, হ্যাঁ, রোজার ঈদ, কোরবানির ঈদ, বাল বাচ্চা নিয়ে সবাই নতুন কাপড় পইরা নির্বাচনে ভোট দিতে যামু। আজকে বলতেছে নির্বাচনে বাধা আসতে পারে। কেন বাধা আসবে না? নির্বাচন দেওয়ার আগে যে কথাগুলা দিছিলেন ওই কথাগুলা আগে ওয়াদা পূরণ করেন। ওয়াদা পূরণ করলেই তো নির্বাচন হবে, বুঝেন না কেন? এখনো তো মাঠে বিভিন্ন রকম খেলা চলতেছে। জাতীয় পার্টি বলছে আমাদেরকে রক্ষা করবে বিএনপি, আবার রিজভী সাহেব বলতেছে এই তোমরা কারা, তোমাদেরকে তো আমরা চিনি না, হ্যাঁ জাতীয় পার্টিকে আমরা চিনি না। কেন চিনতে যাবে ভাই? দেখেন এই জাতীয় পার্টি যদি একটা কাজ করতো অন্তত, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ জেলখানার ভিতরে, সে তো আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে কথা টথা বইলা বলতে পারতো যে দেখেন বিরোধী দল হিসাবে আপনাদেরকে বৈধতা দিচ্ছি বারবার, উনি অসুস্থ, ওনাকে চিকিৎসায় পাঠায় দেন। এমন একটা কাজও যদি করতো তাহলে কিন্তু এই জাতীয় পার্টিকে আজকে অনেকে মাইনা নিত, তাই না? অন্তত বিএনপি তাকে কোলে নিত। ওই যে বিএনপির কোলে উঠতে চাইছে আর রিজভী সাহেব বলছে হুর হুর হুর, নামায় দিছে কোল থেকে। এভাবেই সবাই কোল থেকে নামায় দিবে। 5 তারিখের জন্য অপেক্ষা করেন, 5 তারিখে অনেক কিছু বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবেন, আরো পরিষ্কার হবেন কবে? এই মাসেরই 9 তারিখে। 9 তারিখে কি হইতে যাচ্ছে সবাই তো জানেন। যে যত বদনামি করেন না কেন, এই রক দেখান আর ওই যে রাজাকারের টাইটেল দেন, যাই দেন না কেন কোনো কাজ হবে না। মানুষ জেনে গেছে, মানুষ বুঝা গেছে, মানুষের চোখ খুলে গেছে ভাই। এই চোখ খোলা মানুষকে আর অন্ধ বানাইতে পারবেন না। সবাই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।